Discount Basket lovers, চমৎকার দুইটা টাইডের প্রিন্ট নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো কিন্তু এখন আপনারা সেলাই করা এবং সেলাই ছাড়া দুইটা ভার্সনে আপনারা পাবেন এবং সিম্পল ডিজাইন, সোবার ডিজাইন এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একটা থেকে একটা চমৎকার। স্টিচ করা ড্রেসটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল হবে এবং এগুলো কিন্তু মিক্স কটন বা সিল্ক কটনের মধ্যে আপনারা পাবেন। হালকা একটু মিক্স থাকবে, বাট কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। কোয়ালিটিতে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ ইনশাল্লাহ আমরা করবো না। এবং নেক পোর্শনে কিন্তু খুবই চমৎকার একটা পাইপিং ওয়ার্কের সাথে বাটন ওয়ার্ক আছে এবং দামান পোর্শন পর্যন্ত পুরোটাই টাইডের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং স্লিভের অংশ। এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু লাইট কালার কম্বিনেশন এবং টাইডের মধ্যে এগুলো hundred percent colour guarantee dress. এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটাও কিন্তু সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের সেম বডি ফ্যাব্রিকের উপরে কিন্তু করা। দেখেন চমৎকার একটা আউটলুক দিবে। এবং সালোয়ারটাও সেম ফ্যাব্রিকের, মানে কটন ফ্যাব্রিকের মধ্যেই সেম প্রিন্টে থাকতেছে। থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত লংটা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কালারই একটা থেকে একটা ইউনিক, একটা থেকে একটা চমৎকার। যারা বাটিক লাভার তাদের জন্য কিন্তু টাইডে একটা বেস্ট অপশন এবং ছোটখাটো ইনডোর প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো ইউজ করতে পারেন। রেডি টু ওয়্যার, একদমই ঝামেলাবিহীন। একটা ড্রেস সেলাই করতেও কিন্তু আপনাদের ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়, বাট এখন আপনারা পাবেন সেলাই করা একটা রেডি টু ওয়্যার ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এবং যেটা আনস্টিচ ড্রেস, মানে সেম প্রিন্টেরই আনস্টিচও যদি কেউ নিতে চান নিজের মতো করে মেক করবে, সেক্ষেত্রে আপনার প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকায়। দেখেন চমৎকার চমৎকার ভেরিয়েশন এখন কিন্তু এই ধরনের বিশাল দুপাট্টার, নামাজি দুপাট্টার ড্রেসগুলো পাচ্ছেন। সো দেরি না করে all over Bangladesh home delivery পেতে স্ক্রিনশটের মাধ্যমে কনফার্ম করে আপনার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন আমাদের ইনবক্সে। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।